ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, ফেসবুকের ভিডিও ভাইরাল করতে গেলে কি কি জিনিস আপনাকে ফলো করতে হবে, আজকে সেই জিনিসটা নিয়েই আপনাদেরকে সম্পূর্ণরূপে গাইডলাইনের মতো দেখানোর চেষ্টা করব। ফেসবুকের ভিডিও ভাইরাল করার জন্য তিনটা জিনিস আপনাকে হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিওতে ব্যবহার করতে হবে এবং কি সেই তিনটা জিনিস আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করব। দেখুন, Facebook ইউটিউবে যদি ভিডিও ভাইরাল করতে চান আপনাকে কিন্তু কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে হবে, আর এই কোয়ালিটিফুল কন্টেন্টের বিকল্প আর কোনো কিছুই কিন্তু নেই। ফেসবুকের যে অডিয়েন্স রিটেনশন এবং ইউটিউবের যে অডিয়েন্স রিটেনশন, এটা ধরে রাখার জন্য আপনাকে তিনটা জিনিস আপনার ভিডিওতে মেক করতে হবে, আর এই তিনটা জিনিস আপনার ভিডিওটাকে অনেক গুণ সম্পূর্ণ, অনেক ভ্যালুয়েবল এবং অনেক গুরুত্বপূর্ণ করে দিবে দর্শকের কাছে। চলুন কি সেই তিনটা জিনিস আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আপনি আপনার ভিডিওর রিল সেকশনে চলে আসুন, পেজের রিল সেকশনে চলে আসুন এবং আপনার ভিডিওটা অ্যানালাইসিস করুন যে কোন ভিডিওতে আপনার বেশি ভিউ হয়েছে। ওকে, দেখেন আমার এখান থেকে বারো হাজার ভিউ হয়েছে একটা ভিডিওতে, এখান থেকে একটা ভিডিওতে তিন হাজার আটশো ভিউ হয়েছে, এখান থেকে একটা ভিডিওতে আমার পাঁচ হাজার আটশো ভিডিও ভিউ হয়েছে। এখন যদি একটু নিচে নামি, নিচে নেমে এসে আপনাদেরকে দেখাই, একটু নিচে নামি, এই ভিডিওটাতে আমার ভিউ হয়েছে চার হাজার দুইশো। ওকে, আবার একটু যদি নিচে নামি, নিচে নেমে আর একটু দেখাই, এখানে দেখেন আমার একটা ভিডিওতে ভিউ হয়েছে নয় হাজার চারশো, এখানে একটা ভিডিওতে ভিউ হয়েছে দশ হাজার, এখানে একটা ভিডিওতে ভিউ হয়েছে বারো হাজার। এখন আপনাকে চিন্তা করতে হবে যে আপনার কোন টপিক্সের ভিডিওতে বেশি ভিউ হচ্ছে। প্রথমে এই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে এবং ওই টপিক্সের ভিডিও আরও আপনাকে তৈরি করতে হবে। দেখুন, আমার কিন্তু ভাইরাল, আমার পেজের টপিক্স হচ্ছে ভিডিওর ফেসবুকের যে আপডেট, এই আপডেটটা নিয়ে যখন আমি ভিডিও বানাচ্ছি তখন আমার ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে যাচ্ছে, আমার ভিডিওগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা ভিউ চলে আসছে। এই জিনিসটা ফার্স্টে আপনাকে মাথায় নিয়ে নিতে হবে। ওকে, আপনার ভিডিওটা কোন টপিক্সের উপরে বেশি ভাইরাল হচ্ছে। দেখুন এখানে চার হাজার ভিউ চলে আসছে, এখানে তিন হাজার তিনশো। এই আপডেট ছাড়া যে ভিডিওগুলো বানিয়েছি সেগুলো কিন্তু ভিউ একটু কম আসছে। প্রথমে আপনাকে এই জিনিসটা খেয়াল করে নিতে হবে। এরপরে দেখুন আমি চলে যাব আমার পেজে এবং পেজে যে একটা ভিডিও দেখে আপনাকে অবশ্যই সেটার দেখাবো যে আপনার ভিডিও আসলে কিভাবে আপনি ভাইরাল করতে পারবেন। নিচে যদি একটু নেমে আসি, দেখেন এই ভিডিওটাতে আমি একটু দেখাই, একটু নিচে নামবো, নিচে নেমে এসে আমি একটা ভিডিও দেখাবো যে ভিডিওটা আপনাদের অনেক বেশি কাজে দিবে। দেখেন আমি একটু নিচে নেমে আসছি, আমি একটু নিচে নামবো, নিচে নেমে একটা ভিডিও আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করব যে ভিডিওতে আপনার ভিউ কিভাবে পাবেন। দেখুন এই ভিডিওটাতে আমাদের কি ছিল, এই ভিডিওটা আমার ছিল বারো হাজার ছয়শো ভিউ, দুইশো তেইশটা কমেন্টস এবং পাঁচশো তিরাশিটা লাইক আসছে, শুধু রিয়াকশান আসছে। শেয়ার হয়েছে কয়টা, আটটা কিন্তু শেয়ার হয়ে গেছে। এখন আমি যদি এই ভিডিওর ইনসাইডে চলে যাই, দেখেন ইনসাইডে যদি চলে গেলাম, ইনসাইডে আসার পরে দেখুন এখান থেকে আমার কিন্তু অডিয়েন্স রিটেনশনটা আপনাকে দেখতে হবে, চেক করতে হবে অডিয়েন্স রিটেনশনটা কেমন আছে আপনার। দেখুন অডিয়েন্স রিটেনশনটা কিন্তু আমার প্রথম দিকে প্রচুর পরিমাণে ভিউ হয়েছে, ভিউ হওয়ার পরে সরলভাবে চলে গেছে আমার সোজাসুজি। ওকে, এখন এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে আপনাকে, সেটা জিনিসটা কি খেয়াল করবেন, আপনার ভিডিওটা যখন এইরকমভাবে যাবে, যাওয়ার পরে এইভাবে চলে যাবে, তখন মনে করবেন আপনার ভিডিওটা মোটামুটি ট্রেন্ডিংয়ে যাচ্ছে এবং পরবর্তীতে আপনার ভিডিওতে ভিউ হান্ড্রেড পার্সেন্ট আসবে, কারণ আপনার অডিয়েন্স রিটেনশনটা উপর দিয়ে গেছে। এখন আপনার অডিয়েন্স রিটেনশনটা যদি এইভাবে যে এইভাবে নেমে চলে আসে, তাহলে মনে করবেন আপনার প্রথম প্রথম ভিডিওটা মানুষ দেখেছে, এরপরে আর ভিডিওটা মানুষ দেখছে না বা মানুষের ভিডিওটা পছন্দ হচ্ছে না, এই জন্য একেবারে ভিউটা ডাউন হয়ে যাবে। এরপর যদি আপনি দেখেন যে আপনার ভিডিওর যে অ্যালগরিদমটা বা অডিয়েন্স রিটেনশনটা এরকমভাবে যাচ্ছে, সমানভাবে যাচ্ছে সোজা দাগ, তাহলে মনে করবেন আপনার ভিডিওটা এখন পর্যন্ত চলছে, মানে আপনার ভিডিওটা এখনো পর্যন্ত মানুষ দেখছে। এই জিনিসটা অবশ্যই আপনি লক্ষ্য করবেন। ওকে, এরপরে একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে নন ফলোয়ার এবং ফলোয়ার আপনার ভিডিওটা কতটুকু দেখেছে। দেখেন আমার বাষট্টি পার্সেন্ট কিন্তু নন ফলোয়ার দেখেছে এবং আটত্রিশ পার্সেন্ট ফলোয়াররা দেখেছে। মানে আপনার এই ভিডিওটা বা আমার এই ভিডিওটা facebook কিন্তু মানুষের কাছে প্রচুর পরিমাণে রিকমেন্ডেশন করেছে, এই জন্য নন ফলোয়াররা কিন্তু আমার এই ভিডিওগুলো দেখেছে। এইটা কিন্তু আপনার ভিডিওর জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বা ভাইটাল কিন্তু একটা কারণ হতে পারে, ঠিক আছে? আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার একটা ভাইটাল কারণ হতে পারে। ওকে, এরপর একটু উপরে উঠবেন, উপরে ওঠার পরে দেখবেন এইখান থেকে একটা জিনিস দেখতে পাচ্ছেন, this post has three point two X your topical view. Okay, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখবেন যে এইখানে আপনার মোটামুটি সবুজ চিহ্নটা আছে কিনা, তাহলে মনে করবেন আপনার ভিডিওটা মোটামুটি ভালো হয়েছে এবং ফেসবুকের এই ভিডিওটা ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক পরিমাণে আছে। দেখুন এখান থেকে দেখেন your usual reels forty nine percent এবং এখান থেকে দেখতে পাচ্ছেন বাষট্টি পার্সেন্ট। ওকে, এই জিনিসটা আমার খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? থ্রি সেকেন্ড আপনার ভিডিও যদি কেউ ভিউ করে, তিন সেকেন্ড যদি দেখে, তাহলে মনে করবেন তিন সেকেন্ড আপনার ভিডিওটা মানুষ দেখেছে। ধরেন বারো হাজার যদি ভিউ হয় বা এক লাখ যদি ভিউ হয়, আপনার ভিডিওতে পঞ্চাশ হাজার মানুষ ধরেন থ্রি সেকেন্ড তিন সেকেন্ড ভিডিও দেখেছে এবং পঞ্চাশ হাজার মানুষ আপনার মোটামুটি দশ থেকে বারো সেকেন্ড আপনার ভিডিওটা দেখেছে। তাহলে মনে করবেন আপনার ভিডিওটা প্রচুর পরিমাণে ভালো হয়েছে এবং এই ভিডিওটা ভাইরাল হওয়ার একটা পসিবিলিটি আছে। ওকে, এখন আপনি দেখবেন এই দাগটা কতদূর পর্যন্ত গেছে। এই দাগটা যদি এতদূর পর্যন্ত আসে তাহলে মনে করবেন আপনার ভিডিওটা চমৎকার হয়েছে, ফেসবুকের একবারে খুব পছন্দ হয়েছে এবং আপনার ভিডিওটা ভাইরালের পর্যায়ে যাবে। যদি দেখেন মিডিল বরাবর আছে, আপনার ভিডিওটা এভারেজ মানে ভালো হয়েছে। যদি দেখেন একবারে শেষ পর্যায়ে আছে দাগটা, তাহলে মনে করবেন আপনার ভিডিওটা একবারে বাজে হয়েছে, ঠিক আছে? এরপর আরেকটা জিনিস খেয়াল করবেন, ব্যাকে চলে যান। ব্যাকে আসার পরে একটু নিচে নামবেন, একটু নিচে নেমে এসে একটু নিচে নামবেন, দেখেন এইখানে একটা অপশান আছে সেটিংস নামে। ওকে, এই সেটিংসে আপনি চলে যাবেন। সেটিংসে আসার পরে আপনি অবশ্যই কন্টেন্ট মডারেশনটা এখান থেকে অন করে নেবেন। ওকে, ব্যাকে যাবেন। ব্যাকে আসার পরে আপনি একটু উপরে উঠবেন, একটু উপরে উঠবেন, একটু উপরে উঠে আমি সম্পূর্ণ এই ভিডিওর একেবারে এ টু জেড আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখেন অডিয়েন্স, আমি যে যাই, এই যে অডিয়েন্সে, এই অডিয়েন্সে গেলাম। অডিয়েন্সে যাওয়ার পরে কোথা থেকে অডিয়েন্স আসছে, কোথা থেকে রিলস ভিডিও দেখছে, কোথা থেকে ফিড থেকে আপনার দেখছে আপনার ভিডিওগুলো, আপনি সম্পূর্ণ কিন্তু এখানে দেখতে পাবেন। ওকে, এরপর পারফরমেন্স টিপস, ওকে, এই অপশানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু চেক করে নেবেন। পারফরমেন্স টিপস, এই পারফরমেন্স টিপসের মধ্যে facebook কিন্তু আপনাকে বলে দিচ্ছে যে আপনি কি কি কাজ করবেন আপনার ফেসবুকের ভিডিওর মধ্যে। ওকে, দেখেন এই দুইটা জিনিস আমাকে করতে বলেছে, এই দুটো জিনিস আমি করি নাই। যেমন প্লেলিস্ট অ্যাড করতে বলছে আমার ভিডিওটা, আমি প্লেলিস্ট অ্যাড করি নাই, আপনারা প্লেলিস্ট অ্যাড করতে পারেন, এটা ইউটিউবের জন্য অনেক বেস্ট, বাট আমি ফেসবুকে মনে করি না যে প্লেলিস্ট অ্যাড করতে হবে। এরপর দেখেন share your post to a group, আমি কখনো গ্রুপে শেয়ার করি না, অটোমেটিকলি আমার ভিডিও মানুষ শেয়ার করে, ভিডিও যদি ভালো হয় অটোমেটিকলি মানুষ কিন্তু আপনার ভিডিও শেয়ার করবে। এখন দেখেন নিচে থেকে আপনাকে অনেক কিছু বলে দিয়েছে facebook. যাই হোক, নিচে থেকে দেখেন এখানে আপনার আপনাকে বলেছে যে ইউজ ইমোজি, দেখেন ইমোজি ইউজ করতে বলছে আপনার ভিডিওর উপরে, তাহলে আপনার ভিডিওটা অনেকাংশে ভালো হবে। Ask your community to share your post, ঠিক আছে, আপনার ভিডিওটা কতটুকু মানুষের কাছে পছন্দ হয়েছে সেই অনুযায়ী আপনার ভিডিওটা মানুষ কিন্তু শেয়ার করবে, আপনার ভিডিওটা যদি ভালো হয়। Grow your follower with content, ভালো কন্টেন্টের মাধ্যমে আপনাকে ফলোয়ার গ্রো করতে হবে। Add close caption to your reels, close ক্যাপশনটা আপনাকে রিলসে অ্যাড করতে হবে। ওকে, অ্যাড হ্যাশট্যাগ, হ্যাশট্যাগুলো আপনাকে ভিডিও অনুযায়ী দেওয়া লাগবে। এখন দেখেন আরেকটা জিনিস আপনাকে বলেছে, রেশিওটা খুবই গুরুত্বপূর্ণ ফেসবুকের এই জিনিসটা, ওয়ান দশমিক ওয়ান, ওয়ান দশমিক ওয়ান এই রেশিওটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ফেসবুকে। এবং লম্বালম্বিভাবে, এই লম্বালম্বিভাবে ভিডিওটাও কিন্তু ফেসবুকে অনেক বেশি চলে, যেটা রিলস আমরা বলি। এরপর দেখেন ইনক্রিজ your video resolution, রেজুলেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হাজার আশিতে আপনাকে আপনার ভিডিওটা এক্সপোর্ট করতে হবে। দেখুন সবগুলোতে কিন্তু আমার টিক চিহ্ন দেওয়া আছে, এগুলো একটু পড়ে নেবেন, পড়ে নিলে সম্পূর্ণ বুঝতে পারবেন যে আপনার ভিডিওর কোয়ালিটি ঠিক আছে কিনা। Facebook এরকম টিক চিহ্ন দিয়ে দিবে। ওকে, যদি দেখেন কোনো জায়গায় টিক চিহ্ন নাই, এরকম ক্রস চিহ্ন আছে, তাহলে ওই জিনিসটা আপনি অবশ্যই ইমপ্রুভ করার চেষ্টা করবেন। এখন আমি বলে দিই যে আসলে আপনার ভিডিওর যে তিনটা জিনিস সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ভাইরাল হওয়ার ক্ষেত্রে, সে তিনটা জিনিস হচ্ছে, প্রথমেই আপনার ভিডিওতে আপনি ক্যাপশন ইউজ করবেন। দেখেন ক্যাপশন ইউজ করবেন, ঠিক আছে। ক্যাপশন কিন্তু আমি ইউজ করেছি দুঃসংবাদ তিন অক্টোবরের ফেসবুকের নতুন আপডেট, খুবই চমৎকার একটা ক্যাপশন দিয়েছি। এই আপডেট দেখার জন্য আপনার দর্শকরা আপনার ভিডিওটা কিন্তু দেখবে। এখন আমার আমার টপিকস অনুযায়ী আমি কিন্তু এই ক্যাপশনটা দিয়েছি, আপনার ভিডিও টপিকস অনুযায়ী আপনি চমৎকার কিছু ক্যাপশন আপনার ভিডিওর উপরে লাগাতে পারেন। এরপরে দুই নম্বর হচ্ছে আপনার ভিডিওর হুক পার্ট। প্রথম তিন সেকেন্ড আপনি এমন কথা বলবেন যেন আপনার ভিডিওটা মানুষ পুরোটাই দেখে, ওকে, পুরোটাই যেন আপনার ভিডিওটা দেখে। এবং তিন নাম্বার হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটি, আপনার ভিডিওর কোয়ালিটি এবং আপনার ভিডিওর সাউন্ড, আপনার ভয়েস এবং আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, এই তিনটা জিনিস যদি আপনি আপনার ভিডিওতে রাখতে পারেন, আপনার ভিডিও হান্ড্রেড পারসেন্ট ফেসবুকে এক না এক সময় ফরওয়ার্ডে যাবে, ভাইরালে যাবে। ওকে, তো ফেসবুকের এই তিনটা রুলস আপনি যদি মেনে চলেন হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু ফেসবুকে গ্রো করতে পারবেন, আপনার ভিডিও ভিউ আনতে পারবেন এবং ভিডিওর ভিউ থেকে কিন্তু আপনি ফেসবুকে হাজার হাজার ডলার কিন্তু ইনকাম করতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সটে কিন্তু চমৎকার ভিডিও আসছে, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে একটা কমেন্টস আপনার মূল্যবান করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।